আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, যারা মটর চালিত পাখি ভ্যান খুঁজতেছেন এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ওয়ার্কশপে এই মটর চালিত পাখি ভ্যানটি তৈরি হয়েছে। আমরা সাধারণত যেই ধরনের পাখি ভ্যান দেখতে পাই, এই পাখি ভ্যানটি ওই সমস্ত পাখি ভ্যান থেকে একটু আলাদা, একটু ভিন্নতা দিয়ে ভিন্নতা সংযোজন করে তৈরি করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে পা দানে যে অ্যাঙ্গেলগুলো, সাধারণত পাখি ভ্যানে এই অ্যাঙ্গেলগুলো দেওয়া হয় না। এখানে যিনি ড্রাইভার তিনি এই অ্যাঙ্গেলের উপরে দাঁড়িয়ে উঠতে সুবিধা এবং সামনে যে সমস্ত প্যাসেঞ্জার উঠবেন তাদের জন্য খুবই সুবিধা এবং বয়স্ক প্যাসেঞ্জার পাখি ভ্যানে উঠতেও খুবই সুবিধা, এই অ্যাঙ্গেলগুলো সহায়ক হবে। তাই যারা পাখি ভ্যান ক্রয় করতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের একটি নতুন শাখার উদ্বোধন হয়েছে ঝিনাইদহ জেলার মহেশপুর থানা বাকসপোতা বাজার নেপার মোড়ে। সম্মানিত ভিউয়ার্স, আমি দর্শনা ইঞ্জিনিয়ারিং এর নতুন শাখা নেপার মোড় শাখা থেকে এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা পাখি ভ্যান ক্রয় করতে চাইলে চলে আসুন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা নেপার মোড়ে। সম্মানিত ভিউয়ার্স, পাখি ভ্যানে যত ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় সব ধরনের প্রযুক্তি এই পাখি ভ্যানে ব্যবহার করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে, রাতের অন্ধকারেও আপনারা এই পাখি ভ্যান ব্যবহার চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সামনে হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং সামনে একটি খাঁচা ব্যবহার করা হয়েছে, আপনাদের প্রয়োজনীয় জিনিস এই খাঁচায় রাখতে পারবেন। এবং দেখেন সিটটাও খুবই স্মুথলি, সিট বসতে খুবই আরাম হবে। সম্মানিত ভিউয়ার্স, এবং সামনে খুব সুন্দর লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এই যে চার্জার মিটার, চার্জিং মিটার ব্যবহার করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, যারা পাখি ভ্যান ক্রয় করতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের ঠিকানায়, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা বাকসপোতা বাজার নেপার মোড়ে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের প্রথম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।